ফাইনালি চলে আসলাম স্বপ্নের গাড়িটা দেখার জন্য। আর স্বপ্নের গাড়িটা কেনা হয়েছে, কত টাকা দিয়ে কেনা হয়েছে এবং কি গাড়ি নেওয়া হয়েছে সবকিছু কিন্তু আজকের এই ভিডিওতে আপনাদেরকে বলবো। প্রত্যেকটা মানুষ স্বপ্ন নিয়ে বাঁচে, স্বপ্নের জন্য বাঁচে এবং তাদের লাইফে কিছু গোল থাকে, স্বপ্ন থাকে। তো এরকম স্বপ্ন আমাদেরও ছিল, আছে। তো গাইস আজকে চলে আসলাম গাড়ি দেখতে আর গাড়ি নেওয়ার উদ্দেশ্যে। তো গাইস প্রথমে চলে আসলাম অফিসে। অফিস থেকে একটু রেস্ট নিয়ে আমরা বের হয়ে গেলাম গাড়ি দেখার জন্য যে কি গাড়ি নেওয়া যায়, কি গাড়ি আমাদের সাথে যাবে বা সুইট করবে, কি গাড়ি আমাদেরকে সুইট করবো। এই বিষয়টা সম্পূর্ণ ম্যাটার করে কত টাকা দিয়ে গাড়ি কিনবো বা কত টাকা বাজেট আছে এটার উপরে। আসলে সবকিছুই সুন্দর মতো সুইট করে যদি আমাদের কাছে টাকা থাকে। যাই হোক, আমাদের তেমন একটা বাজেট নেই, খুব লো বাজেট নিয়ে চলে আসলাম গাড়ি দেখতে। আর নিজের কাছে কেমন একটা লাগতেছে যে কি গাড়ি দেখবো না দেখবো। তো সাথে ছিল আমাদের ইমরান তালুকদার বিপি। তো সে কেন আসছে, কি করতেছে এখানে সবকিছুই কিন্তু একটু পরেই দেখতে পারবেন, তার জন্য কিন্তু একটা সারপ্রাইজ থাকতেছে। তো সে আমাকে দামি একটা গাড়ির সামনে এসে দাঁড়া করে দেওয়া বলতেছে, তুমি এই গাড়িটা নাও, এই গাড়িটা তোমার ভালো লাগবে। তারপর মনে মনে ভাবতেছিলাম তার কথা শুনে যে এরকম ভালো লাগলেই তো হয় না, সবকিছু তো ভালো লাগবে, কিন্তু এখানে হচ্ছে বাজেট ম্যাটার করে, দেন হচ্ছে আমি এটা মেনটেন্যান্স করতে পারবো কিনা, সবকিছু মিলে। তো আমরা চলে আসলাম ছোট্ট একটা গাড়ির সামনে। এই গাড়িটা আমি অনলাইনে কয়েকবার দেখছিলাম এবং এখানে এসে সরাসরি এটা দেখতে চলে আসি। আসলে এই গাড়িটাও সুন্দর, যদিও এটার বাজেট কম, কিন্তু কেমন একটা মনেও টানলো না। আসলে গাইজ আজকে আমরা চলে আসছি ইমরানের সাথে, আর এসে যেহেতু গাড়ির শোরুমে আসছি, যার জন্য ভাবলাম যেহেতু একটা চিন্তা ভাবনা আছে এবং স্বপ্ন আছে একটা গাড়ি নেব, তো গাড়ির ব্যাপারে একটু আইডিয়া নেই এবং দেখি কি গাড়ি নেওয়া যায় বা কোন গাড়িটা নিলে ভালো হবে। তো এই জন্যই মূলত গাড়ি দেখতে আসার ভিতরে দেখে বসলাম, মোটামুটি কমফোর্টেবল, ভালো। তো গাইস এই গাড়িটা কেমন আপনারা কমেন্ট করে জানাবেন যাদের আইডিয়া আছে, এবং আমাদের জন্য কোন গাড়ি ভালো হবে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো গাইস আমরা লাল পরিটাকে রেখে চলে আসলাম, কারণ বর্তমানে আমরা গাড়ি নিচ্ছি না, গাড়ি নেওয়ার এখনো আমাদের ওরকম সময় সুযোগ আসে না। ইনশাল্লাহ যখন সময় হবে আপনারা আমার ফ্যামিলি আপনারা তো সবকিছু জানতে পারবেন। তো গাইস হোয়াইট একটা কারের সামনে চলে আসলাম, কারটাকে অনেক বেশি ভালো লাগছে দেখে, একটু মানে দেখলাম যে কারটা কি অবস্থা, কেমন আছে। যাক, ভিতরে ঢুকতে বসতে মনে হলো ইস, এরকম যদি একটা গাড়ি থাকতো কত ভালো লাগতো। তারপরেও কখনো কোনো বিষয় নিয়ে আফসোস করি না, আফসোস রাখি না, কারণ হচ্ছে আল্লাহ তাআলা এই বয়সে যতটুকু দিছে আলহামদুলিল্লাহ অনেক অনেক বেশি। তবে এই গাড়িটাও অনেক বেশি পছন্দ হয়েছে, দেখেন আমাদেরকে খুব সুন্দর মানাচ্ছে। ইনশাল্লাহ কোনো একদিন নিয়ে আপনাদেরকে চমকে দিব। তো গাইস এবার মেন কথা আসি, আমরা কি জন্য গাড়ির শোরুমে আসছি। তো গাইস মূলত আজকে যাকে আমাদের সাথে দেখতে পাচ্ছেন ইমরান তালুকদার বিপি, তো সে হচ্ছে গাড়ি কিনবে আর তার গাড়ি দেখতে আমরা চলে আসছি, যার জন্য ভাবলাম আমরাও তো একটা গাড়ি দেখে যাই। যাই হোক, আজকের দিনটা অনেক বেশি খুশির ছিল, কারণ আমাদের একজন ভাই ব্রাদার অনেক বেশি সফল হতে পারছে, নিজের টাকায় নিজে গাড়ি কিনতে পারতেছে আজকে, মানে এটা হচ্ছে একটা গর্বের বিষয়। তো ইমরানের গাড়িটা চয়েস হয়ে গেল এবং সেই গাড়িটা নিচ্ছে। তো এই বিষয়টা নিয়ে নিজের মধ্যে একটা প্রাউড কাজ করে যে আমার ভাই ইমরান নিজের টাকায় গাড়ি নিয়েছে এবং তার গাড়িটা ফাইনালি নেওয়া হয়ে গেছে। তো দেখতে পাচ্ছেন কতগুলো টাকা, এতগুলো টাকা দেখে আমার মনে মনে অনেক বেশি মায়া লাগতেছে, ইস এতগুলো টাকা ছেলেটা চলে যাচ্ছে। তো গাইস এই গাড়িটা হচ্ছে প্রিমিও গাড়ি, আর এটার প্রাইস পড়ছে কত আপনাদেরকে বলতেছি, তার আগে বলে নিই প্রিমিও গাড়ি সম্পর্কে যাদের আইডিয়া আছে তারা তো জানেন প্রিমিও গাড়ি কি। তো এই গাড়িটা অনেক বেশি পছন্দ হয়েছে, কালার টালার সবকিছু মিলে, সাথে আমার লাল পরিটাও আছে এখানে।
তো গাইস, একদিন আমার লালপরির পাশে এরকম একটা গাড়ি থাকবে আমি আশা রাখি। আজকে আমরা কিন্তু এখানে আমরা দুজনে আসি নাই, সাথে ইমরান তালুকদারের বউ এবং তার সহকর্মী বোকা জুনেদ সবাই চলে আসছে। সবাই অনেক বেশি খুশি এবং গসিপ করতেছে যে গাড়িতে প্রথমে কে উঠবে। আর জান্নাত তো যে ফানগুলা করতেছে এগুলা দেখে আমি লিটারেলি হাসতেছি, মানে সে যা করতেছে এখানে এসে। তো গাইস, গাড়িটা ডেলিভারি দেওয়ার জন্য খুব সুন্দরভাবে রেডি করে দিচ্ছে, পলিশ টলিশ করে কাসোয়া কার থেকে এই গাড়িটা নেওয়া হচ্ছে। তো গাইস, আশা করি বুঝতে পারছেন আমি প্রথমে কোন গাড়িটার কথা বলছি, কোন গাড়িটা নেওয়া হচ্ছে। তো এই গাড়িটাই মূলত আজকে কিনতে আসছি আমরা ইমরানের জন্য। তো এই গাড়িটার প্রাইস আমি আপনাদেরকে বলতেছি না, কারণ প্রিমিয়াম সম্পর্কে অনেকেরই আইডিয়া আছে। আপনারা জাস্ট একটু কমেন্ট করে জানাবেন, যার কমেন্টটা রাইট হবে আমি অ্যান্সার দিয়ে দিব। তারপর ইমরানের গাড়িতে একটু উঠে বসলাম আর দেখলাম, সত্যি কথা বলতে আমি কিন্তু ড্রাইভিং পারি, তো আমি একটু ট্রাই করলাম। যাই হোক, তারপর সবকিছু ডিল করে ইমরানের গাড়িটা ফাইনালি ইমরানের হয়ে গেল আর আমরা এটা নিয়ে তাকে কনগ্রেটস করলাম। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করি সবার স্বপ্ন ইমরানের মতো সত্যি হোক, পূরণ হোক। Thank you so much for watching this video. আল্লাহ হাফেজ।